সার্কভুক্ত দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি স্বাধীন রাষ্ট্র আফগানিস্তান। ভূবেষ্টিত মালভূমির ওপর অবস্থিত এই রাষ্ট্রটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে পৃথিবীতে অনন্য। একদিকে যেমন রয়েছে সুউচ্চ সারি সারি পাহাড় পর্বত, অন্যদিকে রয়েছে বিস্তীর্ণ মালভূমি। আফগানিস্তান কোনো আন্তর্জাতিক নদী, সাগর মহাসাগরের সাথে সংযোগ না থাকায় আফগানিস্তানকে বলা হয় ভূবেষ্টিত বা স্থলবেষ্টিত রাষ্ট্র। আফগানিস্তানের সরকারি নাম ইসলামিক আমিরাত অব আফগানিস্তান। উনিশশো তিয়াত্তর সালে এক রক্তক্ষয়ী সামরিক অভ্যুত্থানে রাজতন্ত্রের পতন ঘটলে আফগানিস্তানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আফগানিস্তানের মোট আয়তন ছয় লক্ষ বাহান্ন হাজার আটশত সাতষট্টি বর্গ কিলোমিটার। বিশাল আয়তনের এই রাষ্ট্রটি পৃথিবীতে একচল্লিশতম বৃহৎ রাষ্ট্র। আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান ও অফুরন্ত প্রাকৃতিক সম্পদের লোভে যুগে যুগে পরাশক্তি সাম্রাজ্যগুলো আফগানিস্তান দখল করতে চেয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদের পর সোভিয়েত ইউনিয়ন এবং সর্বশেষ যুক্তরাষ্ট্র দুই হাজার বাইশ সালে যুদ্ধপ্রিয় আফগান জাতির মাটিতে শোচনীয়ভাবে পরাজিত হয়ে নিজেদের সেনা প্রত্যাহার করে নেয়। আফগানিস্তানের উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, উত্তর পূর্বে চীন, পশ্চিমে ইরান এবং দক্ষিণ ও পূর্ব দিকে পাকিস্তান অবস্থিত। আফগানিস্তানের রাজধানী ও বৃহত্তম শহর কাবুল। পাহাড় পর্বতে ঘেঁষা এই শহরটি ভূপ্রাকৃতিকভাবে সৌন্দর্যমণ্ডিত। কাবুল ছাড়াও আফগানিস্তানে আরও রয়েছে তেত্রিশটি প্রদেশ। তার মধ্যে উল্লেখযোগ্য হল হেরাত, কান্দাহার, গজনি ও মাজারি শরীফ। আফগানিস্তানের মোট জনসংখ্যা প্রায় চার কোটি তিরিশ লক্ষ। মোট জনসংখ্যা নিরানব্বই দশমিক সাত শতাংশ মুসলিম হলেও নৃগোষ্ঠীগতভাবে বিয়াল্লিশ শতাংশ পশতুন জাতি, সাতাশ শতাংশ তাজিক জাতি ও বাকি একত্রিশ শতাংশ বিভিন্ন জাতির লোকের বসবাস রয়েছে আফগানিস্তানে। প্রাচীনকাল থেকে আফগানিস্তানের মধ্য দিয়ে বাণিজ্য পরিচালিত হয়, যার ফলে বিভিন্ন জাতির সংস্পর্শে আসে আফগানরা। দেশটির জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য এই ইতিহাসেরই সাক্ষ্য দেয়। আফগানিস্তানের দাপ্তরিক ও সরকারি ভাষা পশতু। এছাড়াও বেশ কিছু আঞ্চলিক ভাষাও আফগানিস্তানে প্রচলিত রয়েছে।
ভঙ্গুর অর্থনীতির এই রাষ্ট্রটি যুগে যুগে বিভিন্ন সাম্রাজ্যের বেড়াজালে আবদ্ধ হয়ে অর্থনৈতিকভাবে শোষিত হয়ে আসছে। আফগানিস্তানে অফুরন্ত প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও সেগুলো নিজেদের ব্যবহার উপযোগী আজ পর্যন্ত করতে পারেনি। তবে দুই হাজার বাইশ সালে তালেবানরা ক্ষমতা দখলের পর আফগানিস্তানের অর্থনীতি ঢেলে সাজাতে শুরু করে। দুই বছরের মাথায় আফগানিস্তানের অর্থনীতি এখন দৃশ্যমান। আফগানিস্তানের মুদ্রার নাম আফগানি, পঞ্চানে আফগানি সমান বাংলাদেশি টাকায় একশত টাকা, যা মুদ্রার মান হিসাবে বাংলাদেশি টাকার চেয়ে দ্বিগুণ। আফগানিস্তানের ইতিহাস। আফগানিস্তানের ইতিহাস সুপ্রাচীন ও সমৃদ্ধশালী। প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, আফগানিস্তানে প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে মানব বসতি গড়ে উঠেছিল। বেশ কিছু সাম্রাজ্য যুগে যুগে আফগানিস্তানকে শাসন করেছে। উল্লেখযোগ্য সাম্রাজ্যগুলোর মধ্যে কুষাণ, গজনবী, ঘুরি, খিলজি, মুঘল ও সর্বশেষ দুররানি সাম্রাজ্য। বিংশ শতাব্দীর মাঝামাঝিতে আফগানিস্তানের রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। উনিশশো আটাত্তর সালে কমিউনিস্টরা আফগানিস্তানে সরকার গঠন করলে আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হয়। কমিউনিস্ট সরকারকে সমর্থন দিতে সোভিয়েত ইউনিয়ন সেনারা আফগানিস্তানে প্রবেশ করে। সেই গৃহযুদ্ধ দশ লক্ষের মতো মানুষ মারা যায় আফগানিস্তানে। সোভিয়েত ইউনিয়নের সেনারা আফগানিস্তানে প্রবেশ করে উনিশশো উনআশি সালে। দশ বছর পর উনিশশো উননব্বই সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবানরা আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। তবে দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারের হামলার রেশ ধরে যুক্তরাষ্ট্র দুই হাজার দুই সালে আফগানিস্তান নিয়ন্ত্রণ নেয়। দীর্ঘ বিশ বছর পর দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র তাদের সেনা প্রত্যাহার করলে তালেবানরা পুনরায় আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। বর্তমানে তালেবানরা আফগানিস্তানকে ঢেলে সাজাতে ব্যস্ত। আফগানিস্তানের অর্থনীতি। আফগানিস্তানে যে পরিমাণ অফুরন্ত প্রাকৃতিক সম্পদ রয়েছে তা যদি সুষ্ঠুভাবে ব্যবহার উপযোগী করে তুলতে পারত, তাহলে আফগানিস্তানের অর্থনীতি আজ শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে থাকত। পরাশক্তি দেশগুলোর হস্তক্ষেপে আফগানিস্তানে অর্থনীতি ভেঙে পড়ে। আফগানরা মূলত কৃষক ও পশুপালক। হিন্দুকুশ পর্বতমালার পাদদেশে বিস্তীর্ণ সমভূমিতে এগুলো চরে বেড়ায়। আফগানিস্তানের শক্তির প্রধান উৎস পেট্রোলিয়াম, কয়লা, জলবিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাস। তালেবানরা ক্ষমতা গ্রহণের পর আফগানিস্তানে অর্থনীতি ব্যাপক পরিবর্তন সাধন ও উন্নতি হয়েছে।
আফগানিস্তানের যোগাযোগ ব্যবস্থা। ভূপ্রাকৃতিক বৈচিত্র্যময় আফগানিস্তানে যোগাযোগ ব্যবস্থা হিসাবে রয়েছে সড়ক, নৌ ও বিমান পরিবহন। তবে নৌ ব্যবস্থা শুধুমাত্র দেশের মধ্যে সীমাবদ্ধ, কারণ আফগানিস্তানের চতুর্দিকে স্থল। আন্তর্জাতিক কোনো নদী বা সাগরের সাথে সংযোগ নাই, যার কারণে আফগানিস্তানে জলপথ আমদানিকৃত পণ্যগুলো পাকিস্তানের করাচি বন্দরে খালাস করে সড়ক পথে দেশের অভ্যন্তরে নিয়ে যেতে হয়। বর্তমানে আফগানিস্তান রেলপথের উন্নতি সাধনের চেষ্টায় ব্যস্ত, যাতে আফগানিস্তানের পরিবহন ব্যবস্থা একটি শক্তিশালী অবকাঠামোর উপর গড়ে ওঠে, যার জন্য তালেবানরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আফগানিস্তানের শিক্ষা সংস্কৃতি। আফগানিস্তানে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত রয়েছে। একটি হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, অন্যটি হলো জেনারেল শিক্ষা। দুই হাজার এক সালে তালেবানরা নারীদের শিক্ষা নিষিদ্ধ করলে আফগানিস্তানের শিক্ষার হার কমে আসে। তবে দুই হাজার একুশ সালে পুনরায় তালেবানরা ক্ষমতায় আসার পর পূর্বের গোঁড়ামি থেকে বের হয়ে সবকিছুতে সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করছে। আফগানিস্তান সাংস্কৃতিকভাবে উন্নতিশীল, ইসলামী সংস্কৃতি তারা প্রাধান্য দিয়ে থাকে। এছাড়াও আফগানিস্তানের শিল্পকলা ও স্থাপত্য অসাধারণ সৌন্দর্যমণ্ডিত। তাদের কারুকাজগুলো অনেকটা পারসিক ভাবধারার।